বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে কোন দিকে বলব থেকে যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে বাজার মেরা স্যান শার্ট মে শার্ট চশমা লাগায় চোখে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কুন্দিকে থেকে স্ত্রী স্বামীকে বলে স্ত্রী স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না স্ত্রী স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে বর্তমান হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দিকে কে যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দিকে কে ভালো পান কেটে কুটে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পিছে তোলে শালি ছিরা প্যান্ট ওর দামি প্যান্ট ওটা ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি বউকে আর ভাল লাগে না বউকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে স্কুল কলেজ কলেজের মাঠে দেখি স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে করেছে গো বিয়ে তো করে না এরা হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দিকে থেকে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কুন্দিকে থেকে এখনকার আবার চলছে উল্টা পাল্টা স্বামীর সাথে কয়না কথা বন্ধুর সঙ্গে কথা পলে ঘন্টার পর ঘন্টা এখন আর বউয়ের আবার চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কয় না কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এসব জিনিস দেখে এইসব জিনিস দেখে মাথা যাই গো ঘুরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে